ভাই দাঁড়ান দাঁড়ান, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওটা হচ্ছে আপনার মোবাইলের ভাঙা ডিসপ্লে নিয়ে। আপনার হাতের মোবাইলটার ডিসপ্লে কি ভেঙে গেছে? আপনার হাতে থাকা স্মার্টফোনটার ডিসপ্লে ফেটে গেছে, দশ টুকরা বিশ টুকরা পঞ্চাশ টুকরা হয়ে গেছে? আজই চলে আসুন মডেরহাট বাজারে আনিস ভাইয়ের দোকানে, এশিয়া ব্যাংকের নিচে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আপনার হাতে থাকা স্মার্টফোন যখন হাত থেকে পড়ে ফেটে যায়, ভেঙে যায়, দশ টুকরা বিশ টুকরা হয়ে যায়, ডিসপ্লেটা কিভাবে মেশিনের মাধ্যমে ঠিক করানো হয়, ভাঙা ডিসপ্লে কিভাবে ভালো করা হয়। এই ভিডিওটা দেওয়ার পরে আপনারা অনেকেই অনেক ধরনের খারাপ কমেন্ট করেছিলেন, বাজে মন্তব্য করেছিলেন। আজকে এই যে স্ক্রিনে একটা ভিডিও দেখতেছেন, আজকে এই স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ডিসপ্লে ঠিক করার ভিডিওটা। আর এই ভিডিওটার বড় ভিডিওটা আছে আমার পেজে, পেজে গিয়ে আপনারা বড় ভিডিওটা দেখবেন যে একটা মোবাইলের ডিসপ্লে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক করানো হয়। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভাঙা ডিসপ্লে কিভাবে জোড়া লাগানো হয়। আপনার ডিসপ্লে হাত থেকে পড়ে দশ টুকরা হয়ে গেছে, বিশ টুকরা হয়ে গেছে, পঞ্চাশ টুকরা হয়ে গেছে, চলে আসেন মডের হাট বাজারে, এশিয়া ব্যাংকের নিচে মায়ের দোয়া মোবাইল টেলিকম সেন্টার আনিস ভাইয়ের দোকানে চলে আসেন সবাই। কারণ আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে ভাঙা ডিসপ্লে কখনো জোড়ানো সম্ভব না। আমি আপনাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং চলে আসেন মডের হাট বাজারে মায়ের দোয়া মোবাইল টেলিকম সেন্টার এবং আনিস ভাইয়ের দোকানে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।